হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আমি আজকে বিকেলে জলখাবারের জন্য আলুর প্যাটিস করেছিলাম। তো আলুর প্যাটিসটা দেখো কত নরম, কত তুলতুলে এবং সফটি হয়েছে। তা আমার এই প্যাটিসটা তৈরি করার জন্য বা ঘরের সামান্য উপকরণ দিয়েই আমি এই প্যাটিসটা তৈরি করেছি। তা আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরাও এই প্যাটিসটা খুবই সহজে বানাতে পারবে বাড়িতে। তো একটা দেখো আমি বড় বাটির মধ্যে দু বাটি ছোট দু বাটি ময়দা নিলাম, সামান্য নুন আর সামান্য চিনি আর অল্প পরিমাণে সাদা তেল দিয়ে আমি ভালো করে ময়দাটাকে ভালো করে মেখে নিলাম। এবার দেখো ভালো করে মাখা হয়ে গেছে, হাতে একটা শক্ত মুঠো তৈরি হচ্ছে দেখো। তার মানে আমার ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে। এবার আমি হাতে সামান্য অল্প জল দিয়ে দিয়ে আমি ময়দাটাকে ভালো করে মেখে নেবো। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিয়ে ময়দাটাকে এমনভাবে মেখে নেবো, না শক্ত খুব হবে না, আবার খুব নরমও হবে না, ঠিক এইরকম আমাকে একটা ডো তৈরি করে নিতে হবে। তা দেখো কতটা নরম এবং কতটা শক্ত হয়েছে বুঝতেই পারছো। তা এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। আলু পুরটা বানানোর জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, সামান্য পাঁচ ফোড়ন, তারপর কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আমি অল্প পরিমাণে এটাকে ভেজে নেবো। লাল লাল করে ভেজে নেওয়ার দরকার নেই, সামান্য ভাজা হলেই হবে। তার মধ্যে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং সামান্য নুন দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমার হাতে এই আলুগুলো সেদ্ধ করাই ছিল, আমি হাতে করে একটু ম্যাশ করে নিলাম যাতে তার ভালো ভাজাটা ভালো হয়। এবার এই আলু সেদ্ধটাও এই মশলার সাথে একটুখানি নেড়ে চেড়ে ভালো করে মেখে নেব। তা দেখো আমার আমি যেইভাবে এইটা তৈরি করছি, তোমরাও যদি এইভাবে তৈরি করতে পারো তাহলে নিশ্চয়ই আমার গ্যারেন্টি তোমরা খুব ভালোভাবে এই প্যাটিসটা তৈরি করতে পারবে। তাই এর জন্য আমি একটু নমকিন হওয়ার জন্য একটু আলু চাট মশলা আর একটু ধনেপাতা দিয়ে পুরটা নামিয়ে নিলাম। এবার দেখো এই ময়দাটাকে আমি ছোটো ছোটো নিচি করে নেবো, ছোটো ছোটো নিচি করে নেবো। তা দেখো এবার ময়দার নিচিগুলো করা হয়ে গেল আমার। এবার আধ বাটির মতো সাদা তেল নিয়েছি, তার মধ্যে তিন চামচ কর্নফ্লাওয়ার, 3 চামচ ময়দা দিয়ে আমি এই তেলটাকে ভালো করে মেখে নেবো। তো এটা যেহেতু আমি বাটার ছাড়াই করছি, তার জন্য এটাকে আমাকে ঠিক বাটারের মতন তৈরি করে নিতে হবে। তা এতেও তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না, বাটার ছাড়া যে এটা তৈরি করছি বলে কোনো রকম কোনো অসুবিধা হবে তা তোমাদের হবে না। তা আমার দেখো সব নিচিগুলো একটা একটা করে রুটি আমি তৈরি করে নিয়েছি। এবার এই সমস্ত রুটির মধ্যে আমি এই মিশ্রণটা একটু একটু করে দিয়ে দেবো।
এবার এই মিশ্রণটা দিয়ে আমি চারিদিকে রুটি চারিদিকে মাখিয়ে নেবো। এবার এটা মাখানো হয়ে গেলে শুকনো কিছু ময়দা দিয়ে আমি আবার ওটাকে বেলে নেবো। ঠিক একই রকমভাবে আমি সমস্ত রুটিগুলোর ওপরে মিশ্রণটা দিয়ে এবং শুকনো ময়দা দিয়ে আমি ওই পুরো রুটিগুলো পুরো একটা রুটির মতন করে নেবো। এবার দেখতেই পাচ্ছ সমস্ত রুটি আমার এক এক করে দেওয়া হয়ে গেল। এবার এই রুটিটা একটা বড় আকারে আমি একটা রুটি তৈরি করে নেব। দেখো আমার রুটিটা ঠিক বড় আকারে করে নিলাম। তো আবার ওই একইভাবে ওই মিশ্রণ দিয়ে শুকনো ময়দা দিয়ে ওপরে আমি এবার দেখো রুটিটা কতটা মোটা হয়েছে বুঝতেই পারলে। তোমরা তো দেখতেই পাচ্ছ। তার উপর পুনরায় আমি আবার ওই মিশ্রণটা দিলাম, ওই সাদা আবার ওই ময়দাটা দিয়ে আবার ওটাকে ভাঁজ ভাঁজ করে নিলাম। ঠিক যেভাবে ভাঁজ করছি বন্ধুরা, তোমরাও ঠিক এইভাবে ভাঁজ করবে। তো আমার গ্যারেন্টি তোমাদের লেয়ারটা খুব সুন্দর হবে এবং দেখতেও যতটা সুন্দর হবে খেতেও ততটা সুন্দর হবে। এবার দেখো এই আমি পুরো ভাঁজটা তৈরি করার পর এটা একটা বড় মতন রুটি আমি শেপ দিয়ে নেবো। এবার যেগুলো চারিদিকে যেগুলো আনশেপ হয়ে আছে সেগুলো আমি চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দেবো। এবার এই পুরো রুটিটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নেব। এবার মধ্যেখান দিয়ে আরেকটি ভাগ দিয়ে দেবো, দিয়ে আমার মোট এই 6টা ভাগে এটা তৈরি হবে। তা দেখো সাইডে লেয়ারগুলো কত সুন্দর হয়েছে। এবার এই প্রতিটি ভাগের মধ্যে আমি একটু একটু করে আলু দিয়ে দেবো। এটা দেখতেই পাচ্ছ ডিমের কুসুম, এই ডিমের কুসুমটা আলুর সাইডে চারিদিকে লাগিয়ে দেবো, অল্প অল্প করে লাগিয়ে দেবো, যাতে এই ডিমের কুসুমটা যাতে এই আলুর সাইড থেকে যেন বেরিয়ে না যায়, আর ওইখানটায় যেন পুরটা যেন ওইখানেই থাকে। ঠিক এইভাবে আমি আস্তে আস্তে চারিদিকে আঙুলে করে একটু চাপ দিয়ে দেবো, যাতে পুরটা বাইরে বেরিয়ে চলে না আসে। দেখো কত সুন্দর হয়েছে আমার প্রতিটা শেপগুলো। এবার তেল গরম হয়ে গেছে, আমি এক এক করে খুব লো ফ্লেমে এগুলো সব ভেজে নেব। এবার দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এক এক করে লেয়ারগুলো কি সুন্দর বার হচ্ছে। দেখতেই পেয়েছো বন্ধুরা কত সুন্দর লেয়ারগুলো আমার সব বার হয়েছে।
দেখো বন্ধুরা, লেয়ারগুলো কত সুন্দর বার হয়েছে। তা তোমাদেরকে আমি ভেঙে দেখাবো যে আমার এই প্যাটিসটা কত সুন্দরভাবে, এই প্যাটিসটা আমার কত নরম এবং কত সফটি হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। এর পরবর্তীকালে কোন রেসিপি তোমরা দেখতে চাও সেটা কমেন্ট করে জানিও। ধন্যবাদ।